Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো গত দু তিন দিন হলো আমি ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছিল। বাই the way, আমার বাড়িতে যেহেতু কোজাগরী লক্ষ্মী পুজো হয় প্রত্যেক বছরের মতন এই বছরও, বাট দুঃখের বিষয় একটাই যে আমরা প্রতিমা করে মাকে আনতে পারিনি বিশেষ অসুবিধার কারণে, আগে থেকেই বলে দিলাম। তো অনেকেই জিজ্ঞেস করেছিলে, তো অনেকেই অপেক্ষায় ছিলে, বাট মানে দুঃখিত সেই বিষয়ের দিক দিয়ে যে মাকে আনতে পারিনি। তাই জন্য ঘট পুজো হচ্ছে, মেন ঘট পুজোই হয়। তো ঘট পুজোর উপলক্ষে মাকে প্রতিষ্ঠিত করতে হয়, তো সেই প্রতিমাটা আমরা এবছর করতে পারিনি। যাই হোক ফ্রেন্ডস, এটা হচ্ছে লক্ষ্মী পুজোর আগের দিন রাত্রিবেলা সন্দেশ করতে হয়, নারকেলের নাড়ু, যেটা সবাই মিলে বানাচ্ছে আর আমি ভিডিও করছি। আমি কিন্তু নারকেল নাড়ু অতটা বানাতে পারি না, তাই আর কি আমার যেটা কাজ সেটা হচ্ছে ক্যামেরা করা। এর তারপরের দিন হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। আর আজকে আমাদের বাড়িতে যেটা হোম হয়, হোমে বেলপাতা দিয়ে হয়, এবছর পদ্ম ফুল দিয়ে হোম করা হবে। তাই এখানে একশো আটটা হোম ফুল পদ্ম ফুল আনা হয়েছে, তারপরেও অনেক এক্সট্রা ফুল আনা হয়েছে, পদ্ম ফুল এবং অন্যান্য ফুল। তো আর কোনো ভিডিও হয়নি। এরপরে ছিল সন্ধ্যার মুহূর্তে, তো ঘটোত্তোলন করার সময়। আর জানো তো এবছর তাড়াতাড়ি করে পূর্ণিমা ঢুকে গেছে, মানে কোজাগরী পুজোর যেটা টাইম থাকে সেটা খুব তাড়াতাড়ি ঢুকে গেছিলো, তাই তো এই তাড়াতাড়ি করে ঘটোত্তোলন হচ্ছে। তাও এখন ঘড়িতে প্রায় নটা মতন বেজে গেছে, রাত্রি নটা বেজে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ তামিল সেজেছে, তামিলের ছেলে এখানে কুচু আর পাপড় দুজনকে দেখলাম এক্সট্রা কাপড় ছিল বলে এইভাবে মানে পরে নিয়েছে। যাই হোক, এদের ফটোস আছে, আমি একটু আপলোড করে দেবো। খুবই কিউট লাগছিল দুজনকেই, আরও সবাই মিলে পরলে ভালো লাগতো। তো যাই হোক, একদিক দিয়ে মনটাও ভীষণ খারাপ ছিল, কারণ প্রতিমা হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার শরীরটা ভীষণ পরিমাণে অসুস্থ, হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারছো। আর প্রত্যেক বছর মতন আমার মেজদাই সংকল্প হয়েছে, দেখতেই পাচ্ছ।
প্রারম্ভে কর্মণাং বিপ্রং পুণ্ডরীকং স্মরেদ হরিং নম পুণ্ডরীকাক্ষায় নম নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি কারয়েত সুমুখ শৈক দন্তশ্চ কপিল গজকর্ণক লম্বোদরশ্চ বিদ্যারম্ভে বিবাহে চ দুঃস্বভাবে দুর্গমে তথা সংগ্রামে সর্বকার্যেষু বিঘ্নং।
তো এখানে পুকুরে ডুব দিয়ে দিল, তারপর যা যা রিচুয়ালস আছে এগুলো সব হবে। তো চলো একে একে সবটাই তুলে ধরবো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, এরপরে ঘটোত্তোলন কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে বাড়ি যাওয়া হচ্ছে ঘট উত্তোলন করে। তো চলো দেখতে থাকো।
এরপর ফ্রেন্ডস পুজো শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছ একে একে সব কিছু রেডি সেডি করা হচ্ছে। তো চলো আজকে আমাদের বাড়িতে কিভাবে পুজো হয় না হয়, কী কী খাবারের মেনু হয়েছে সবটাই তুলে ধরি। আর হ্যাঁ ফ্রেন্ডস, এবছর অতটাও কাউকে ইনভাইট করা হয়নি, তো বললাম আগে থেকেই। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
নমঃ ক্ষেত্রপালায় নমঃ ক্ষেত্রপালায় নমঃ গঙ্গায় নমঃ যমুনায় নমঃ অস্ত্রায় নমঃ অস্ত্রায় নমঃ পরে দিয়ে নমঃ
শরীরম দহ দহ সাহা ওং পরম শিব সুষুম্না পথেন মূল শৃঙ্গাট উল্লস জল জল প্রজ্বল প্রজ্বল সোহং অংশ সাহা।
ওম রং শঙ্কর শরীরং দহ স্বাহা। ওম পরমং শিব সুষুম্না পথেন মূল মূল শৃঙ্গাট উল্লাস জল জল প্রজ্বল প্রজ্বল সোহং স্বাহা।
এরপর মাতৃকার নাশ করিবে।
অশ্ব মাতৃকা মন্ত্রস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ মাতৃ দেবতা হল অভিযানি সরাসক্ত সরাসক্ত মাতৃকা লিপিন্যাসে বিনিয়োগ।
ব্রহ্মর্ষির গায়ত্রী চন্দ মাতৃকা সরস্বতী দেবতা হলো বীজানি সরাসক্ত মাতৃকা লিপিন্যাসে বিনিয়োগ।
শিরসি ওম ব্রহ্মণ ঋষয়ে নমঃ, মুখে গায়ত্রী ছন্দসে নমঃ, হৃদি মাতৃকা সরস্বতী দেবতা ওই নমঃ তা ওই নমঃ, গুহ্য হলে ববীজে নমঃ, পাদয় সরেভ্য শক্তি ভো নমঃ, সর্বাঙ্গে ওম অব্যক্তায় ক্লিঙ্কায় নমঃ।
শিরসিং ব্রহ্মর্ষে নম, মুখ্যং গাত্রী ছন্দসে নম, হৃদয় মাতৃকা সরস্বতী দেবতায় নম, উজ্জং হলে ভবিকে ভো নম, পাদয়ং সরেভ্য শক্তিভ্যো নম, সর্বাঙ্গ্রিং ক্রিং তিলকায় নম। হ্যাঁ, হয়ে গেল মাতৃকার নাশ। অঙ্গন্যাস অং কং খং গং ঘং।
ওম ক খ গ ঘ ওম মুষ্টাফাং নমঃ, ইং চং চং জং জং ইং সিং ততনি বাং স্বাহা।
হ্যাঁ,
অবধি লেগেছে।
ওম টং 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 ওম থাপ বাম বাং বসর ওং জং টং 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 ওম কনিষ্ঠা বাং বসর অং জং রং রং বং সং লং খং অস্ত্রায় পট।
ওম টং ঠং ডং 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 ওম মন্ত্রাং বসর এং টং ঠং ডং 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 খং বৌসর অং জং রং লং বং সং সং সস্ত্রায় ফট। অং কং খং গং ওং হৃদয় নমঃ।
অং ক খ গ ঘ গ হৃদয় নমঃ, ইং চং চং জং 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 ইং শিরসে স্বাহা।
ইং টং ঠং ডং ইং শিরসে স্বাহা।
ওম টং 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 শিখায় বসর এং তং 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 ক্লিং কবচায় হুম।
ওম টং ঠং ডং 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 ওম শিখা বসর এং টং ঠং ডং ঠং ইং কবচায় ওম।
একদিকে পুজো শুরু হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর একদিকে চলো কি কি মেনু হয়েছে ওটা দেখাই। এখন কিন্তু ঘড়িতে প্রায় সাড়ে বারোটা মতন বেজে গেছে রাত্রি। ভুলে গেছিলাম ক্যামেরা করতে। এখানে এই যে শাকের একটা লটপটি টাইপের হয়েছে, এখানে আলু ভাজা করা হয়েছে পোস্ত দিয়ে। আর কি হয়েছে চলো তোমাদের দেখাই। এখানে মিষ্টি, বাট মিষ্টি আরও ফ্রিজে আছে। এখানে দেখতে পাচ্ছ একটা ভেজ পনির, পনির দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে একটা রান্না হয়েছে। আর এখানে এখানে ঝিঙের পোস্ত টাইপের হয়েছে, আর ভাত আছে, এখানে ডাল আছে, বেগুনি আছে, পাঁপড় আছে, চাটনি আছে, যেগুলো যেগুলো থাকে কমন রান্নাগুলোই হয়েছে আমার বাড়িতে। যেহেতু বললাম এবছর কাউকে অতটা ইনভাইট করা হয়নি ওই কারণে। তো চলো এগুলো রাত্রের মেনু, বাট এগুলো প্রায় শেষের পথে, মানে সবাই খাওয়া দাওয়া করে নেওয়ার পরে হঠাৎ করে মনে পড়লো যে কী কী রান্না হয়েছে একটু দেখাই। তো এরপরে আমাদের হোমযজ্ঞ হবে। আমাদের মেনলি হোমযজ্ঞটা একটু মানে স্পেশালভাবে করানো হয়, করা হয় আর কি আমার বাড়িতে।
তো এখানে দেখতে পাচ্ছ পদ্ম ফুল, এখানে একশো আটটা পদ্ম ফুল আছে। আর এখানে পুরোহিত মশাই সাজিয়ে দিচ্ছেন হোমের জন্য যা যা থাকে সব কিছুই। তো ভীষণই ভালো লাগে। আর হোমটা অনেকক্ষণ ধরে করে, প্রায় দেড় থেকে দু ঘন্টা মতন সময় লাগে এই হোমযজ্ঞটা করতে। আমার সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগে, তাই এখানে বসি। বাট এই যে হোম হচ্ছে, এটা কিন্তু বাপন ক্যামেরা করেছে, আমি করতে পারিনি। আমার শরীর সেই মুহূর্তে ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে গেছিলো এবং আমি বমিও করেছি, যেহেতু খালি পেটে ছিলাম, তিতা টাইপের বমিও হয়ে গেল আমার, দেখলাম। মানে আমি খালি পেটে থাকলেই আমার এরকম হয়। তো যাই হোক, তারপরে বমি করার পরে অনেকটা ভালো লাগছিল। দেন আমি মায়ের কাছে আসি, অনেকক্ষণ ওয়েট করি এবং পুষ্পাঞ্জলিও দিই, সবাই মিলে দেয়। তো চলো এরপরে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে, একটুখানি দেখে নাও, তারপরে আসছি কথা বলতে।
ইহা গচ্ছ ইহা গচ্ছ লক্ষ্মী দেব্যৈ স্বাহা পাদাসন লক্ষ্মী দেব্যৈ স্বাহা আর্য নৈবেদ্যম লক্ষ্মী দেব্যৈ স্বাহা। ওম লক্ষ্মী দেব্যৈ স্বাহা ইদং লক্ষ্মী দেব্যৈ। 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 ওম লক্ষ্মী দেব্যৈ স্বাহা ওম লক্ষ্মী দেব্যৈ। ওম লক্ষ্মী দেব্যৈ স্বাহা ওম লক্ষ্মী দেব্যৈ। ওম লক্ষ্মী দেব্যৈ স্বাহা ইদং লক্ষ্মী দেব্যৈ।
কোথায় ক্লিক করো, ফ্ল্যাশ লাইট, ব্যাস। এবার তুমি যে পদ্ম ফুলগুলো দিবে তখন ক্যাপচার করবে। সো ফ্রেন্ডস, এদিকে বাপন ক্যামেরা করছিল, ওকে আমি একটু বলে দিচ্ছিলাম যে এরকম এরকমভাবে করতে, তাই ও করছিল আর কি।
ওম লক্ষ্মী দেব্যৈ স্বাহা ইদং লক্ষ্মী দেব্যৈ।
তো চলো, পুরোহিত মশাই কিন্তু ভীষণ সুন্দরভাবে পুজো করছেন, ভীষণই ভালো লাগলো। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। একটা দুঃখের বিষয় কী বলো তো, দাদারা ক্যামেরায় আসতে চায় না, আগেও বলেছি এখনও বলছি, তাই পেছন দিক দিয়ে নিচ্ছি। আবার যদি কোনো সময় ভিডিওতে দেখে ফেলে তাতেও আমাকে বকা খেতে হয়, তাই আর কি লুকিয়ে লুকিয়ে দূর থেকে যতটা পারছি ক্যাপচার করছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি মোটামুটি এখন একটুখানি ফিট আছি, তাও শরীর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছে। তো এখন ঘড়িতে প্রায় দেড়টা মতন বাজতে চলছে, মানে হোমযজ্ঞ হচ্ছে। তো চলো একটুখানি শেয়ার করি, তারপরে এসে কথা বলতে। এরপরে দেখতে পাচ্ছ নারকেলকে এখানে আহুতি করা হচ্ছে, মানে যেখানে হোমযজ্ঞ হয় সেখানে নারকেলটা দেওয়া হয়, এই নারকেলটা খেতে হয়।
আর ভীষণই নিয়ম নিষ্ঠা অনুসারে কিন্তু করা হচ্ছে, যেটা ভালো লাগলো। এরপরে দেখো ভোগের জন্য যেটা আহ্বান করা হয় সেটা করা হচ্ছে। তো চলো আজকে মায়ের জন্য কী কী ভোগ রান্না হয়েছে একটুখানি জাস্ট তুলে ধরলাম। আমাদের বাড়িতে যা যা হয় প্রত্যেক বছর, এবছরও মায়ের সেইভাবে কিন্তু ভোগ রান্না হয়েছে আর ভীষণই সুস্বাদু হয়েছিল। আর সত্যি কথা বলতে আমার মায়ের এই ভোগের রান্না স্পেশালি ভালো লাগে, যে কোনো মায়ের বা বাবার, মানে ভগবানের পুজোর এই ভোগ প্রসাদটা আমার ভালো লাগে। তো চলো একটুখানি এবার পুজো হচ্ছে, দেখতে থাকো এবং সঙ্গে থেকো। দিদি কাজ করে করে সবাই ক্লান্ত হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে রাত্রি দেড়টা, একটা আটত্রিশ হয়ে গেছে। তো পুজো চলছে এখনও, এখনও অঞ্জলি দেওয়া হয়নি, অঞ্জলি দেওয়া হবে। তো চলো দেখতে থাকো। পাপা নাই সব? পাপন এতক্ষণ বোম ফাটাচ্ছিল। পাপন হাই করো।
আছে আইসা।
কুচু আয়। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমি বাকি যাদেরকে ডাকছিলাম প্রত্যেকেই লজ্জা পাচ্ছিল বা অনেকে ইচ্ছাকৃত করে আসছিল না, তাই তাদেরকে আর ক্যামেরায় নিতে পারিনি। এরপরে কিন্তু অঞ্জলি দেওয়ার টাইম হয়ে গেছে, বাট আমি মোবাইলটা চেয়ারে রেখেছিলাম, কিন্তু কুচু না মোবাইল অন করে আমাদের ক্যামেরা করছিলো, এটা ভীষণ ভালো লাগছিলো। তো আমি যখন ঘুরে দেখি কুচু ক্যামেরা করছে, তাই একটু হাত জোড়ো করে ঢং দেখিয়ে দিলাম। তো এরপরে অঞ্জলি দেওয়া হবে, অঞ্জলি যেসব নিয়ম থাকে সেগুলো করা হবে। তো চলো কুচু যতটুকুন পেরেছে ক্যামেরা করেছে ওটা একটু তোমাদের সামনে তুলে ধরলাম। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এরপর ফ্রেন্ডস আমি চেয়ারে কোনো রকম মোবাইলটা রেখে অঞ্জলি দিচ্ছিলাম, কারণ তখন তার ক্যামেরা করে দেওয়ার মতন কেউ ছিল না, যেহেতু কুচু আমাদের সাথে অঞ্জলি দিচ্ছিল। তো চলো একটুখানি জাস্ট তুলেছি এবং মানে যেভাবে ক্যামেরাটা উঠেছে ওই জন্য এখানে একটু গার্ড করে দিলাম। তো চলো একটু অঞ্জলিটা জাস্ট শুনে নাও।
প্রাণদায়িনী স্থিরাদন্ত হীন ভূত্বা গৃহে কাম প্রতাভব আয়ু দেহি যশো দেহি।
ফাইনালি অঞ্জলি দেওয়া কমপ্লিট করলাম, দেখতেই পাচ্ছ সবাই মিলে অঞ্জলি দেওয়া কমপ্লিট করলাম।
না, জায়গা নেই মেলিতে, যেখানে বৃষ্টি যে
দিদি, বৌদি, আমি, দাদা, কুচু সবাই মিলে অঞ্জলি দিয়েছি।
আপনি আসনে বসুন, আসনে বসুন।
বডিটা তো দিতে হবে।
এখন ঘড়িতে কটা বাজে বলছি,
কাজ করবে না, আনন্দ হয়ে যাবে।
পুরো রাত্রে দুটা বেজে গেছে। সো ফ্রেন্ডস, অঞ্জলি দিয়ে দেওয়ার পরে যেটা মেন কাজ সেটা হচ্ছে পুরোহিত মশাইদের প্রসাদ খাওয়ানো, মানে কি কি খাবেন ওনাদের খাওয়াবো। তেমনি দেখো ঠাকুরের সমস্ত ভোগ এখানে নিচে নামিয়ে নেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছ।
তো সমস্ত রকম আছে, কিন্তু পুরোহিত মশাইরা কিছুই খাননি, সেভাবে জাস্ট একটু খেতেই খাচ্ছে, কারণ ওনারাও তো উপোসে ছিলেন না, তাই কিছু খালি পেটে থাকার পরে এত রাত্রিতে কিছুই খেতে পারে না। তো যতটুকুন খেয়েছে সেইটুকু আমাদের অনেক সৌভাগ্য। তো আমরাও একটু একটু করে খেয়ে নিয়েছি রাত্রিবেলা, যেহেতু এখন ঘড়িতে প্রায় সাড়ে তিনটার মতন বেজে গেছে, খেতে দিয়ে নিজেরা খেয়ে উঠতে। এটা হচ্ছে ভোরবেলা, মানে তার পরের দিন এই যে প্যাকেট করা হবে প্রসাদ, যেহেতু এবছর মানে সেইভাবে ডাকা হয়নি, তাই প্রসাদটা বাড়ি বাড়ি করে আমরা বিতরণ করবো, এই প্ল্যানিংটা আমরা করেছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছ ঘট বিসর্জন হবে, তাই পুরোহিত মশাইরা চলে এসেছেন। আর আমরা কিন্তু ভোর থেকে উঠে এখানে প্যাকেট করা শুরু করে দিয়েছি। আর সারা রাত্রি ধরে কিন্তু দিদি জামাইবাবু মিলে এই খাবারগুলো বানিয়েছেন, আর একজন ছিলেন ওনাদের জন্য মানে হেল্প করার জন্য। তো প্রত্যেকে মিলে কিন্তু হেল্প করেছে এবং আমার বাড়িতে সকলেই মিলে কাজ করেছে। আমি আমি তো কম করেছি, বাট দাদারা দি বৌদি সবাই মিলে, দাদা বৌদি সবাই মিলে কিন্তু কাজগুলো করে কমপ্লিট করেছে।
মালিক মৌলি নীলে বন্ধ
তো চলো এরপরে ঘট বিসর্জন হবে, তার আগে শান্তি জল ছিটানো হবে।
সূর্যায় নমঃ।
তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সূর্যায় ব্রাহ্মণ নৈবেদ্য নিবেদয়ামি। চন্দ্রাবতাংশং রত্নাকল্পজলাঙ্গং পরশু মৃগবরাভীতি হস্তং প্রসন্নং পদ্মাং শিরং সমস্ত সুতম প্রগণৈক। আর একটু সরে আসো এদিকে, একটু সরে।
সামনে চলে যা বাবু, সামনে চলে যা,
কাকার কাছে চলে যা।
আস্তে আস্তে যা। দাঁড়া।
ওম সুরাস্তা দেব
এই মুহূর্তে ফ্রেন্ডস শান্তি জল ছিটানো হচ্ছে। এটা সত্যি আমাদের নেওয়া ভীষণই ভাগ্যের ব্যাপার।
প্রথমশ্চ নিরুদ্ধশ্চ।
তো সবাই মিলে নিয়েছে, যারা দাদা স্টুডেন্টরাও এসেছিলো তারাও নিয়েছে। তো চলো শান্তি জল ছিটানোর পরে কিন্তু ঘট বিসর্জন হয়ে যাবে। আর এখানে আমি এই মাত্র জাস্ট এই ঘটের কাছাকাছি আসতে পেরেছি, তার আগে আসতে পারিনি কারণ পুজো শুরু হয়ে গেছিলো। তো চলো এরপরে ঘট বিসর্জনের পালা আসছে, বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে। আর মাকে বলছি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, এই প্রার্থনাটাই করছি। যদি সকলে ভালো থাকে, সুস্থ থাকে, নিশ্চয়ই সামনের দিকে এগোতে পারবো। চলো এরপর আমাদের সামনে তো পুকুর ঘাট আছে, সেখানে বিসর্জন করতে হয়, ঘট বিসর্জনটা হবে। মানে আমরা পুকুরে ঘট বিসর্জন করি না, আমরা কিন্তু পুকুর ঘাটের সামনে বট গাছ বা অশ্বত্থ গাছে এই ঘটগুলো বসিয়ে দেওয়া হয়। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
আমি জানি আজকের ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, বাট যারা আমাদের ভালোবাসে ভিডিও দেখতে তারা নিশ্চয়ই দেখবে। আর একটাই কমেন্ট করো জয় মা লক্ষ্মী। আসছে বছর আবার হবে, বছর বছর এগিয়ে যাবে। আর একটাই রিকোয়েস্ট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, টাটা, বাই বাই এবং জয় মা লক্ষ্মী।